এই শিলিগুড়ি শহরের পরিবেশ রক্ষা নিয়ে আমাদের সকলেরই আন্দোলন, সংঘবদ্ধ আন্দোলন বহুদিন ধরেই চলছে। এর আগেও এই এসএফ রোডের গাছ কাটা নিয়ে আমাদের সংগঠনগুলো তার প্রতিবাদ করেছিল এবং কর্পোরেশন তার পরিবর্তে একটা কমিটি তৈরি করেছিল এবং সেই কমিটিকে দায়িত্ব দেওয়া হয়েছিল যে এর পরে পরবর্তীতে পরিবেশ রক্ষা নিয়ে বা পরিবেশ নিয়ে কোনো উন্নয়নমূলক কাজ বা শহরের কোনো উন্নয়নমূলক কাজ করতে গেলে পরিবেশ যাতে বিঘ্নিত না হয় সেই কারণে এই কমিটি দেখবে। কিন্তু পরবর্তীতে আমরা যেটা লক্ষ্য করলাম যে কর্পোরেশন তার উন্নয়নের ক্ষেত্রে এই কমিটিকে কোনো রকমভাবে ডাকছেও না এবং তাদের কোনো মতামতও গ্রহণ করছে না। আমরা এর আগে আজ থেকে প্রায় এটা মে মাসের কথা, মে মাসে যখন এখানে গাছ কাটা প্রথম শুরু হলো সেই সময়টায় আমাদের এবং আরও অনেক সংগঠন মিলে এটা প্রতিবাদ করেছিলাম এবং সেই সময় আমাদের এই প্রতিবাদের ফলে গাছ কাটা সাময়িকভাবে বন্ধ রাখা হয়েছিল এবং পরবর্তীতে আবার আগস্ট সেপ্টেম্বর মাসে আবার তারা গাছ কাটা শুরু করলো এবং সেটা নিয়েও আমরা প্রতিবাদ জানিয়েছিলাম। কিন্তু পরবর্তীতে লক্ষ্য করছি আমরা যে সংঘবদ্ধ প্রতিবাদ গড়ে তুলতে না পারলে পরে এই পরিবেশকে রক্ষা করা সম্ভব না। আজকে যে উন্নয়নের নামে উন্নয়নের নামে যে বৃক্ষছেদন হচ্ছে সেটা আমাদের কাছে একটা আতঙ্কের। আজকে পরিবেশ যে জায়গায় গিয়ে দাঁড়িয়েছে, বিশেষ করে শিলিগুড়ি শহর দিনকে দিন পপুলেশন এমনভাবে বৃদ্ধি পাচ্ছে এবং জনসংখ্যা বৃদ্ধির সাথে সাথে আমাদের শহরে গাছপালা কেটে, জঙ্গল কেটে বসতি গড়ে উঠছে। তো এটা যদি ইমিডিয়েট প্রতিহত করা না যায়, এটাকে যদি বন্ধ করা না যায় এবং প্রশাসনের বিশেষ ভূমিকা এখানে নেওয়া দরকার, কারণ পরিবেশ যদি ধ্বংস হয় তার প্রভাব কিন্তু সকলের মধ্যে পড়বে।
আজকে শিলিগুড়ি শহরের পরিবেশ প্রেমীরা নেতাজির জন্মতিথিতে তারা ডাক দিয়েছেন একটি রাখি গাছের জন্য। সকাল থেকে যে কর্মসূচি পরিবেশ প্রেমীরা পালন করছেন সেই কর্মসূচিতে আমিও রয়েছি। আমরা প্রত্যেকেই চাই যে আমাদের শহর গ্রিন কভার যে গাছগুলো আছে সেগুলো আর যেন কেটে না ফেলা হয়। প্রতিদিন শহরের গ্রিন কভার কমছে, বিকল্প রাস্তা শহরে বের করা খুবই কঠিন হচ্ছে, নতুন গাছ লাগানোর সংখ্যা কমেছে। ফলে এই রকম সময়ে দাঁড়িয়ে গাছকে বাঁচানোটা শহরকে বাঁচানোর সমান। ফলে এই যে রাখি গাছের হাতে গাছকে বেঁধে দেওয়া, শুধু একটা উদ্দেশ্যে, দাদা বা ভাই যেভাবে বোনদেরকে রক্ষা করার জন্য রাখি পরান বোনরা। সেইভাবেই আমি এটুকু আশা রাখি যে শহরে যারা রয়েছেন পরিচালনার জন্য, তারা এই গাছগুলোকে সেই রক্ষা করবার জায়গায় থাকবেন, রক্ষা করবেন। এই আশা রেখেই আজকের এই যে কর্মসূচি পরিবেশ প্রেমীদের, সেখানে আমি এসেছি এবং শিলিগুড়ির নাগরিকদের কাছে অনুরোধ করব, ঠিক একইভাবে আপনারাও গাছ বাঁচানোর যে লড়াই পরিবেশ প্রেমীরা করছেন, সেই লড়াইয়ে আপনারাও পাশে থাকবেন।